নমস্কার, খবর ইনডেপথের একটা নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি আমি ইন্দ্রজিৎ। আপনারা দেখছেন aaj tak bangla। রাজনীতির ক্যাম্পাস বা ক্যাম্পাসে শিক্ষাঙ্গনে রাজনীতি পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়, কিন্তু সেই শিক্ষাঙ্গনেই ধর্মীয় রীতিনীতি অনুষ্ঠান নিয়ে যদি রাজনৈতিক আকচাআকচি শুরু হয়ে যায় তাহলে কি বিষয়টা একটু অন্যরকম হয়? এবং সেটার দিকেই কি, সেটার সন্ধিক্ষণেই কি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ? যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে যথেষ্ট রাজনীতি এবং বারবার শিরোনামে উঠে এসেছে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস বিগত কয়েক সপ্তাহে এবং বলা যেতে পারে কয়েক বছর ধরেই সেটি রয়েছে। বারবার আপনারা দেখেছেন কিভাবে প্রতিবাদে মুখর হয়েছে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস। কিছুদিন আগেও আপনারা দেখলেন কিভাবে শিক্ষামন্ত্রী যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকাকালীন চূড়ান্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এক শ্রেণীর ছাত্র তারা প্রতিবাদ শুরু করেন। বারবার এই প্রশ্নটা উঠেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে এই ধরনের বিশৃঙ্খলা এটা কি একটা রুটিন হয়ে গেছে? কোথাও গিয়ে কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে শৃঙ্খলা আনার প্রচেষ্টা বারবার ফেল করছে? এর আগে সিসিটিভির বিরোধিতা হয়েছে, বারবার ক্যাম্পাসকে স্যানিটাইজ করা এবং শিক্ষাঙ্গনে যে ধরনের এনভায়রনমেন্ট হওয়া দরকার সেটাকে রক্ষা করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফল দেয়নি, বিফল হয়েছে। কিন্তু এইসব নিয়ে যখন বারবার আলোচনা চলছে এবং একটা প্রচেষ্টা চলছে যে কোথাও গিয়ে একটু শৃঙ্খলাবদ্ধভাবে শিক্ষাঙ্গনকে শিক্ষাঙ্গনের মতো রাখা, যাতে শিক্ষার পরিবেশটি সেখানে থাকে, বিশেষ করে বৃহত্তর সমাজ, তারা কিন্তু বারবার সাধারণ মানুষ, ছেলেরা মেয়েরা যারা পড়াশোনা করতে যাচ্ছেন তাদের অভিভাবক অভিভাবক কিন্তু তারা যথেষ্ট চিন্তিত। তারা বারবার এই জিনিসটা প্রকাশ্যে এনেছেন, প্রকাশ করেছেন নিজেদের মতামত, যে যেন পড়াশোনাটাই হয়, তার বাদ দিয়ে অন্যান্য যেসব জিনিসপত্র হচ্ছে সেটা কিন্তু খুব একটা সুখকর নয় ছাত্রছাত্রীদের জন্য। কিন্তু এখন যে ধরনের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি সেটাতে কিন্তু আরেকবার অভিভাবকদের কপালে ভাঁজ ফেলতে বাধ্য এবং তার সঙ্গে সঙ্গে যারা এই শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, যারা ছাত্রছাত্রীরা তো বটেই এক শ্রেণীর, এবং যারা ওখানে শিক্ষক তারাও কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। আমি কেন এই কথাটা বলছি? কারণ মাত্র কয়েকদিন আগেই আমরা ছবি দেখলাম এই রোজা চলাকালীন যে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটি ইফতারের অনুষ্ঠান হয়, ভালো সেখানে হলো, এবং সেখানে দেখা গেল কিছু ধর্মীয় রীতিনীতি মেনে সেই ইফতারের আয়োজন করা হয়েছে। এবং যবে সেটা হলো এবং যেদিন সেই জিনিসটা দেখা গেল, সেই ছবিটি আসলো, তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ার বুকে সেটি ভাইরাল হয় এবং রাজ্যের বিরোধী দল bjp এবং তার নেতৃত্ব তারা কিন্তু বারবার এটা বলতে শুরু করেন যে এই ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান কেন শিক্ষাঙ্গনে হচ্ছে, আর তাই যদি হয় তাহলে অন্যান্য জিনিস হবে না কেন। সুরটা তারা বেঁধে দিয়েছিলেন এবং আমরা জানতাম কি আসতে চলেছে। এবং আপনারা জানেন মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে রামনবমী রয়েছে, যেটা বৃহত্তর সংঘ পরিবার, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ এবং bjp RSS এর বিভিন্ন শাখা সংগঠন তারা কিন্তু বিশালভাবে সাড়ম্বরে পালন করার কথা বলেছেন। এবং তাই এবার যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসেও রামনবমীর শোভাযাত্রা বের করার একটা পরিকল্পনা নিয়েছে এবিভিপি। আপনাদের সামনে তুলে ধরছি, students of J U presents Ram Navami বলে একটি ব্যানার কিন্তু পড়েছে সোশ্যাল মিডিয়াতে এবং সেটিকে এই মুহূর্তে প্রচার করা হচ্ছে। Join Ram Navami celebration students of J U, ভালো করে দেখুন, যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রদের নাম নিয়ে করা হচ্ছে। Join us for Ram Navami, may Lord Ram guide you on the path of righteousness and bless your life. এই যেটা বলা হচ্ছে, এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে এবার রামনবমী সেলিব্রেশন করার ধর্মীয় রীতিনীতি মেনে ডাক দেওয়া হচ্ছে। যদিও আমরা যেটা জানতে পারছি যে এটা নাম দেওয়া হয়েছে স্টুডেন্টস অফ জিইউ, যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা করবেন বলে যেটা বলা হচ্ছে, আদতে bjp র ছাত্র সংগঠন এবিভিপি তারাই এটা ডাক দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং এবিভিপি কোমর বেঁধে নেমেছে বিগত কয়েক বছর ধরে, তারা কিন্তু বারবার প্রচেষ্টা করছে। আপনারা দেখেছেন তাদের যে রাজনৈতিক বক্তব্য সেটাকে তারা প্রচার করতেই পারেন। বিভিন্ন রাজনৈতিক দল, তাদের শাখা সংগঠন, তাদের ছাত্র ইউনিয়ন তাদের নিজেদের রাজনৈতিক প্রচার একটি ক্যাম্পাসে করতে পারে, সেটা নিয়ে কোনো বাধা নেই, কারণ ক্যাম্পাস পলিটিক্স সেটাই। কিন্তু এই মুহূর্তে যেটা যাদবপুর ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে এবং আগামী কয়েকদিন দেখা যেতে পারে যে ধর্মীয় আচার এবং অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান নিয়ে রাজনৈতিক আকচাআকচি, যেটা এতদিন অ্যাটলিস্ট যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা যায়নি, সেটাই কি আগামী দিনে দেখা যেতে চলেছে? যাদবপুর ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গের একটা প্রিমিয়ার ইনস্টিটিউট, ভারতবর্ষের একটা ইনস্টিটিউট অফ এক্সেলেন্স, কিন্তু বারবার যেভাবে রাজনৈতিক মতাদর্শের ফলে সেটা শিরোনামে উঠে আসে। এই কয়েকদিন আগেই আমরা দেখেছি কাশ্মীরের আজাদি নিয়ে পোস্টার এবং সেটা নিয়ে বিতর্ক। কোথাও গিয়ে কি বাম মনস্ক যাদবপুর ইউনিভার্সিটি যেটা বলা হয়, সেখানে বাম ভার্সেস রাম বা বাম অতিবাম left politics versus right wing পলিটিক্সের প্লে আউট করতে আমরা এখন পশ্চিমবঙ্গের যাদবপুর ইউনিভার্সিটি দেখতে দেখতে পাচ্ছি, এবং তার ফল আউট কি হতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। স্টুডিও এই মুহূর্তে আমার সাথে আমার সহকর্মী সুজয় রয়েছে এবং রয়েছে অনির্বাণ। অনির্বাণ আমাদের প্রতিনিধি, যে নিজে যাদবপুর ইউনিভার্সিটি প্রাক্তনীয় বটে এবং তার সঙ্গে সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটির হাল হকিকত সম্বন্ধে খুব ভালো করে জানে। অনির্বাণ, সবার আগেই তোমার কাছ থেকে জানার চেষ্টা করব, এই যে অনুষ্ঠান হচ্ছে, সুজয় রয়েছে আমাদের সাথে স্টুডিওতে, অনির্বাণ, যাদবপুর ইউনিভার্সিটিতে রামনবমীর এই যে শোভাযাত্রা বের করার কথা বলা হচ্ছে বা রামনবমী সেলিব্রেশনের কথা বলা হচ্ছে, এর আগে কি কোনোদিনও হয়েছে?
দেখো, এটা সম্পূর্ণভাবে নতুন। গত বছর বলে রাখা ভালো যে গত বছর কিন্তু একটা রামনবমীর করার আয়োজন করার প্রচেষ্টা এই হিন্দু সংগঠন, ছাত্র সংগঠনের তরফ থেকে করা হয়েছিল এবং মূলত শেষ মুহূর্তে গিয়ে সেটা হয়নি। কোথাও গিয়ে কিন্তু একেবারে যাদবপুর কর্তৃপক্ষ তারা কিন্তু সেটা বারণ করে দেয়। কিন্তু মূলত এই মুহূর্তে বলে রাখা ভালো যে যাদবপুরের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা সেভাবে কিন্তু এই যে একেবারে যদি বলো যে রাইট উইং পলিটিক্স বা একেবারে যদি বলো যে এই রামনবমী বা এবিভিপি, bjp, সেই সব ছায়া কিন্তু গত কয়েক বছর আগের যদি তুমি দেখে থাকো তাহলে কিন্তু সেটা ছিল না, সেটা সম্পূর্ণভাবে একদম শূন্য ছিল।
হুম হুম
শুরু হলো কোথা দিয়ে একটু বলে রাখি যে দু হাজার আঠেরো উনিশ সাল, ঠিক সেই সময় থেকে কিন্তু ধীরে ধীরে এই যে রাইট উইং যারা রয়েছে ছাত্র সংগঠনরা এবং তার পাশাপাশি কিন্তু এবিভিপি, তাদের কয়েকজন কিন্তু সেখানে ধীরে ধীরে ঢুকতে শুরু করলেন। তখন থেকেই কিন্তু বিষয়টি শুরু হলো এবং ঠিক এখন কিন্তু স্পষ্টত সেটা বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু তারা এই মুহূর্তে দখল নেওয়ার চেষ্টা করছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে বলে রাখা ভালো যে যারা এই মুহূর্তে হিন্দু ছাত্র সংগঠন বা যারা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা কিন্তু সবাই যে বাঙালি বা সবাই যে বাংলার এই মুহূর্তে স্টুডেন্ট সেটাও বলা ভুল হবে।
আমি সেটাতে আসছি অনির্বাণ।
হ্যাঁ,
এই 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 একটা কালচারাল, একটা সাংস্কৃতিক যে যে প্রেক্ষাপট রয়েছে সেটাতে আমরা আসবো।
হুম
যাদবপুর ইউনিভার্সিটি বাঙালির গর্ব, বাংলার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, একটা সেন্টার অফ এক্সেলেন্স। কিন্তু সেই যাদবপুর ইউনিভার্সিটিতে যখন রামনবমী পালন করার ডাক দেওয়া হচ্ছে, তার অনেকগুলো আকারে ইঙ্গিতে অনেকগুলো বিষয় উঠে আসে। এক, ধর্মীয় অনুষ্ঠান, সেটা বলা হচ্ছে যদি ইফতার হতে পারে তাহলে রামনবমী হবে কেন, একটা খুব ভ্যালিড প্রশ্ন।
হুম
কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে অন্যান্য হিন্দু অনুষ্ঠান যেমন সরস্বতী পুজো হয় কি না সেটা নিয়ে প্রশ্ন আসবে।
হুম
ক্যাম্পাসগুলিতে, পশ্চিমবঙ্গের ক্যাম্পাসগুলিতে সরস্বতী পুজো হয় এই রীতি অনেক দিনের, কিন্তু তার মানে তো এই নয় যে সেখানে মনসা পুজো, দুর্গা পুজো, কালী পুজো সব হবে।
একেবারেই
ওটা তো একটি ধর্মীয় অনুষ্ঠানের জায়গা নয়, ওটা মন্দির নয়।
একেবারেই তাই, একেবারেই তাই।
সেখানে একটা প্রশ্ন আছে। সরস্বতী পুজোর একটা প্রেক্ষাপট রয়েছে, এর মধ্যে একটি ধর্মীয় এবং একটি সাংস্কৃতিক একটা মেলবন্ধন রয়েছে। কিন্তু রামনবমী সেটা কি বাংলা এবং বাংলার সংস্কৃতির সাথে এবং যে ক্যাম্পাসের সংস্কৃতির সাথে সেটা কি খাপ খায়, সেই প্রশ্নটা তো অনেকে করছেন, আমরা সেটাতেও আসবো। কিন্তু কুইকলি একবার শুনে নিই, হঠাৎ রামনবমী কেন, এবং এটা কি কখনো একটা কোনো কিছুকে কাউন্টার করার জন্য ইফতার হয়েছে তাই রামনবমী হতে পারবে না কেন, সেই জন্যই রামনবমী করতে হবে, এই যে প্রশ্নটা করছেন যাদবপুর ইউনিভার্সিটি যেসব স্টুডেন্টরা রয়েছেন যারা মূলত এবিভিপির সাথে যুক্ত, তারা কি বলছেন শোনাবো।
এই যে এবারে রামনবমী কর্মসূচি করবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তোমরা করবে, কি এটা নিয়ে কি বলবে?
হুম। হ্যাঁ, এটা যা- সাধারণ ছাত্রছাত্রীরা মিলিতভাবে একটা উদ্যোগ নিয়েছে, ঠিক আছে? তো এটা কোনো পলিটিক্যাল ব্যানার বা কোনো সংগঠনের থ্রু হচ্ছে না, এটা সাধারণ ছাত্রছাত্রীদের দ্বারা হচ্ছে।
তাহলে এবিভিপি কি সহযোগিতা করছে এটা বলতে পারো?
এবিভিপি বা কোনো সংগঠন সেই হিসেবে সহযোগিতা বা অসহযোগিতার ব্যাপার নেই।
হ্যাঁ,
এখানে সবাইকে সহজ সবাইকে যোগদান করার জন্য ওপেন কল যেমন আমরা করা হচ্ছে। তো এখানে মানে যে যে মানে ইচ্ছুক তারা তারা সবাই যোগ দিতে পারে, মানে দল বা সংগঠন নির্বিশেষে।
কিন্তু এসএফআইয়ের তরফ থেকে তো একেবারে স্পষ্ট বলা হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের অন্দরে যদি এই ধরনের রামনবমী পালন করা হয় তাহলে তারা যোগ্য জবাব দেবে, তার জন্য তারা প্রস্তুত আছে। কি বলবে
হ্যাঁ, বেসিক্যালি দেখো, এটা তো সাধারণ ছাত্রছাত্রীদের মানে প্রোগ্রাম আর কি। আর এখানটাতে মানে যোগ্য জবাব দেবে বা করতে দেবো না এই ধরনের কথাবার্তা বলে যে একটা কেওস সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, এইরকম কেওস সৃষ্টিতে আমরা বিরোধিতা করি। এটা সবার ডেমোক্রেটিক অধিকার আছে, এরকম ইফতার হয় খুব ভালো কথা, ইফতার হতে পারে, ঠিক আছে, সবাই যোগদান করে বা প্রচুর জন যায়, এটাতে কারোর কোনো মানে অবজেকশন নেই। সিমিলারলি মানে যদি রামনবমী হয় তাতেও আশা করবো কারোর কোনো অবজেকশন থাকার কথা না। এবারে এসএফআই নিজের ইচ্ছা মতন কি বলছে সেটা তো আমি জানি না, ওরা কোন বেসিসে বলছে বা কেন বলছে, কিন্তু আমরা আশা করবো যে শান্তিপূর্ণভাবে যাতে প্রোগ্রাম সবকটা হয়, তো এই প্রোগ্রামটাও যাতে করতে দেওয়া হয়। আর আমরা সেই জন্য মানে অথরিটিকে লেটার দিয়েছি পারমিশনের, এখনও অবধি কিছু রেসপন্স আসেনি, এখন ছুটি ছিল কিছুদিন, আজকে যাওয়া হবে। গত বছর অথরিটি আমাদেরকে পারমিশন দেয়, কিন্তু গত বছরে মানে কিছুজন ঘেরাও করে, তারপরে ইত্যাদি কারণ দেখে অথরিটি লাস্ট মোমেন্টে ছ ঘন্টা আগে ক্যান্সেল করে, আগের দিন রাত্রি দশটা এগারোটার সময়তে। তো আশা করবো সেই ভুলের পর অথরিটি আমাদের কাছে গত বছরে মানে ক্ষমাও চেয়েছিল যে ভুল হয়ে গেছে, আশা করবো এই ভুলটা অথরিটি এবছর আর করবে না।
যারা সদস্য, যারা ছাত্ররা, তারা যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রদের ব্যানারে করছেন, কিন্তু বলছেন কোনো রকমভাবে রাজনীতির এটাতে ছায়া নেই। সত্যি রাজনীতির কোনো ছায়া নেই? এই প্রশ্ন আপনাদের সামনে আমরা রাখছি, আলোচনায় আমরা আসবো, কিন্তু কুইকলি দেখিয়ে দিই বাম সমর্থিত যেসব ছাত্র সংগঠন রয়েছে, বিশেষ করে এসএফআই, তারা কি বলছেন।
বলো।
প্রথমেই বলে রাখি যে এই যে রামনবমী যেটা করানো হচ্ছে, এটা কোনো রাজনৈতিক সংগঠন এবিভিপি বা আরও যেগুলো ডানপন্থী বা জাতীয়তাবাদী সংগঠন আছে তাদের মধ্যে কেউই করাচ্ছে না। এটা যে ব্যানার পোস্টার সেটাই পরিষ্কারভাবে লেখা আছে জেনারেল স্টুডেন্টস, অর্থাৎ যাদবপুরের সাধারণ ছাত্রছাত্রীরা। সেক্ষেত্রে এখানে এবিভিপির কথাই উঠছে কেন? এটা এবিভিপির কর্মসূচি না, এটা সাধারণ ছাত্রছাত্রীদের কর্মসূচি। তো
হ্যাঁ, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয়,
যারা অর্গানাইজার তাদের আরেকজনের বক্তব্য আপনাদেরকে শোনাবার শোনালাম। এবার শোনাই বাম সমর্থিত যেসব ছাত্র সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে কি বলা হচ্ছে।
যাবো যাবো তোমার যাদবপুর বিশ্ববিদ্যালয়, তোমাদের বিশ্ববিদ্যালয়ে এবিভিপি এবার রামনবমী পালন করবে। আমরা যেটা শুনলাম যে তুমি নিশ্চয়ই জানো যে গতবারও করা হয়েছিল, এবারও তারা একটা করার প্রস্তুতি নিচ্ছে, কি বলবে?
দেখুন, যদি রামনবমী সেলিব্রেট করতে বিশ্ববিদ্যালয় অনুমতি দিয়ে থাকে সেটা এক ব্যাপার, কিন্তু আমার কাছে যতদূর মানে আপডেট আছে এখনও অবধি অনুমতি দেওয়া হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে, কোনো ব্যক্তি তার নিজস্ব স্পেসে কীরকমভাবে তার ধর্মীয় প্র্যাকটিস করবে সেইটা নিয়ে আমাদের তো কোনো বক্তব্য নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এবিভিপির মতো সাম্প্রদায়িক RSS এর যে সংগঠন, ছাত্র সংগঠন, তারা আমরা কিছুদিন আগেও দেখেছি ব্রাত্য বসুর যে ঘটনাটা বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল, তারপরেও এসে এই গেটটাতেই ভাঙচুর করেছিল, স্টুডেন্টদেরকে মারধর করেছিল, তারপর স্টুডেন্টরা তাদেরকে নিজেদের মেজাজি উত্তরটা দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, বাইশে জানুয়ারি রামনবমী সরি বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের সময়ও আমরা দেখতে পেয়েছি যে একটা প্রচণ্ড ধর্মীয় উস্কানি নিয়ে এবিভিপি আসে। এবিভিপি এসে বাইরের লোকজন ঢুকিয়ে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য থেকে শুরু করে আধিকারিকদের, গার্ডদেরকে রীতিমতো মারধর করে এবং একাধিক স্টুডেন্টের নামে মিথ্যে মামলা দেওয়া হয়। সেই জায়গা থেকে এবিভিপি আসা তো আসলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেই আসা, এটা আমরা সবাই জানি, মোটামুটি বুঝে গেছি। সেই জায়গা থেকে ওনারা যদি এসে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে আশা করব বিশ্ববিদ্যালয় অথরিটি সেইটাকে নিজেদের আইনি ব্যবস্থায়, প্রশাসনিক ব্যবস্থায় ব্যবস্থা নেবে আর কি। এবং সেটা যদি না হয় তাহলে স্টুডেন্টরা তো আছেই তাদেরকে ঠিকঠাক মেজাজে উত্তর দেওয়ার জন্য।
সত্যি এই কথাগুলো, মানে এই ছাত্রদের বক্তব্য, সে যে রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা থাকুক না কেন, তাদের বক্তব্যগুলো শুনে সুজয় মনে হবে যে যেন এটা কোনো শিক্ষাঙ্গন নয়, এখানে রাজনৈতিক কুস্তির জায়গা, এবং তাও কি ধর্মীয় আচার এবং অনুষ্ঠান নিয়ে একে অপরের সাথে রাজনৈতিক বক্সিং করছেন। এটা তো একটি শিক্ষাঙ্গনে, একটি ক্যাম্পাসে হওয়ার কথা নয়। আমি তোমার কাছ থেকে জানতে পারবো যে ধরনের কল এই মুহূর্তে bjp, RSS, ভিএইচপি, বজরং দল তারা দিয়েছেন, তারই এক্সটেনশন আমরা দেখতে পাচ্ছি যে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে, যেটা আমরা চিরকাল জানি বাম মনস্ক রাজনীতি, স্টুডেন্ট পলিটিক্স দেখা যায়, সেটাকে চ্যালেঞ্জ করার একটা প্রচেষ্টার হাতিয়ার হিসাবে রামনবমীকে ব্যবহার করা হচ্ছে।
একেবারেই তাই। আমরা যেটা জানতে পারছি bjp সূত্রে, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়টা দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার মধ্যে পড়ছে।
হুম
ইতিমধ্যেই bjp রাজ্য সভাপতি এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব তারা দফায় দফায় বৈঠক করেছেন। bjp র যে তেতাল্লিশটি সাংগঠনিক জেলা আছে, সাংগঠনিক তেতাল্লিশটি সাংগঠনিক জেলাতেই এবার একেবারে জোর কদমে ধুমধাম করে রামনবমী কর্মসূচি হবে।
হুম
এটা যেহেতু সাউথ কলকাতার মধ্যে পড়ছে সাংগঠনিক জেলা, সেই দক্ষিণ কলকাতার জেলাকে একেবারে অফিসিয়ালি বলা হয়েছে যে এবিভিপিকে একেবারে সাপোর্ট করার জন্যে। কারণ আমরা জানি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবিভিপির ইউনিট আছে, কিন্তু সেই পরিমাণে বিরাট অঙ্কের ছাত্রছাত্রী কিন্তু এবিভিপির যে প্রচুর পরিমাণে লোক আছে সেরকম নয়, জনসমর্থন।
জনসমর্থন।
এবং যাদবপুর সংলগ্ন যে সমস্ত হিন্দু সংহতি, হিন্দু জাগরণ মঞ্চ থেকে শুরু করে যে সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন আছে, প্রত্যেককে বলা হয়েছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে বেছে নেওয়ার একটাই কারণ, কারণ এটাই যে আমরা দেখেছি যে প্রতি মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু বামেদের একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত আছে। এই সুযোগে যেহেতু আমরা দেখলাম ইফতার যেটা পালন করা হয়েছিল তার পাল্টা হিসাবে, যেহেতু ইফতারটা খুব খুব সাকসেসফুলি করেছে, তো এই মুহূর্তে বঙ্গ bjp বা এবিভিপির এই মুহূর্তে যেটা একেবারে প্ল্যানিং যে এবারে তারা একেবারে হুঁশিয়ারি দিচ্ছে এবং দক্ষিণ কলকাতার এই যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে বেছে নেয়,
হুঁশিয়ারিটা কিসের? মানে ইফতার হয়েছে যখন, তাহলে রামনবমী কেন করতে হবে?
তার পাল্টা হিসেবে তারা রামনবমী করে দেখাতে চাইছে।
পাল্টা কেন? আমার প্রশ্নটা হচ্ছে এটাই।
একেবারেই তাই।
আমার প্রশ্ন অনির্বাণ, পাল্টা কেন? এই পাল্টার রাজনীতি কেন? মানে ইফতার হয়েছে তাই জন্য রামনবমী করতে হবে কেন? এক, আর হিন্দু অনুষ্ঠান মানে শুধুমাত্র রামনবমী নয়। আমি জানতে চাই এর আগে সরস্বতী পুজো যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসের বিভিন্ন যে স্কুলগুলি, বিভিন্ন যে ফ্যাকাল্টিগুলি রয়েছে, সেখানে কি সরস্বতী পুজো হয় ক্যাম্পাসের মধ্যে?
একেবারেই তাই,
অনির্বাণ।
একেবারেই হয়, একেবারেই হয়। এবং এইটা তো খুব স্বাভাবিক, আমাদের বাঙালির কালচার বা আমরা যারা হিন্দুরা রয়েছি সে জায়গায় দাঁড়িয়ে তো এটা খুব স্বাভাবিক যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো হবেই, এবং সে জায়গায় সেটা প্রতি বছরই বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ বিভিন্নভাবে আর্টস ফ্যাকাল্টি হোক, সায়েন্স ফ্যাকাল্টি হোক, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি হোক, তারা সবাই নিজেদের মতন করে করে। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো যে যখন সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেখানে রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মূলত এই সরস্বতী পুজোর বাইরে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। এবং শুধু তাই নয়, বলে রাখা ভালো যে সেই ভিতরে একটি সোসাইটি রয়েছে এবং সেখানে প্রচুর যাদবপুর ইউনিভার্সিটির কর্মীরা থাকেন এবং স্টুডেন্টরাও থাকেন।
হুম,
ফলে সে জায়গায় দাঁড়িয়ে দুর্গা পুজো বা দুর্গা উৎসবও অনুষ্ঠিত করা হয়। কিন্তু সবথেকে বড় যে প্রশ্ন এই মুহূর্তে উঠছে যে কোথাও গিয়ে যদি এই ধরনের অনুষ্ঠানও হয়, ঠিক তারপর রামনবমী দিয়ে ট্যাকেল কেন করতে হবে?
যে অডিওটা আছে, আজানের অডিওটা হুম না, আমার প্রশ্ন যেটা সেটা হচ্ছে একের বিরুদ্ধে অন্য বা পাল্টা হিসাবে করা কেন?
পুজোটা তো হয়,
মানে যদি এই তো নয় যে ক্যাম্পাসের মধ্যে যারা যে হিন্দু ছাত্রছাত্রীরা রয়েছে তাদের যে যে ধর্মীয় ভাবাবেগ বা ধর্মীয় আচার অনুষ্ঠান, সেটাতে তো কোনো বাধা নেই।
একেবারেই
একজন হিন্দু সে তার সরস্বতী পুজো তো করতে পারে, এবং হিন্দু ছাত্রছাত্রীরা মিলে একসাথে ক্যাম্পাসে সরস্বতী পুজো করেছে, তুমি সেটা বলছো।
একেবারেই করেছে,
তাহলে এই তো নয় যে ইফতার হয়েছে বলে আর হিন্দু কোনো রীতি রিবাজে বাধা দেওয়া হয়েছে বলে পাল্টা হিসাবে রামনবমী করতে হবে। এক, এই প্রশ্নটা আগে আমাকে উত্তর দাও। এই জনতার সামনে বা জনতার আদালতে যেটা বলার বিষয় যে যাদবপুর ইউনিভার্সিটিতে তুমি জানাচ্ছ যে সরস্বতী পুজো বিভিন্ন ফ্যাকাল্টিতে হয়, ইয়েস অর নো?
একেবারেই হয়, একেবারেই হয়।
তাই যদি হয়ে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে আরেকটা প্রশ্ন উঠছে যে রামনবমী কেন?
হঠাৎ করে রামনবমীর ওপরই এত স্ট্রেস দেওয়া হচ্ছে কেন? যে এবিভিপির ইউনিট নতুন করে তৈরি হয়েছে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে, তাদের মূলত জনসমর্থন কোথা থেকে আসছে, সেই সূত্রটা কি যদি একটু দর্শকদেরকে বোঝাও,
একেবারেই তাই। দেখো, প্রথম থেকে যদি বলি যে দু হাজার আঠেরো উনিশ সালে তোমার মনে থাকবে যে বাবুল সুপ্রিয়, একদম একদম দেখো উনিশ সালে যখন বাবুল সুপ্রিয়, তোমার মনে থাকবে সেই সময় বাবুল সুপ্রিয় ছিলেন বিজেপিতে এবং সেই সময় তিনি গিয়েছিলেন যাদবপুর ইউনিভার্সিটিতে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে।
এবং মূলত কোন কোন ফ্যাকাল্টিতে তাদের একটা হোল্ড আছে
সেই সময় তাকে কিন্তু একেবারেই তাই, এবং সেই সময় তাকে কিন্তু ঘিরে ধরা হয় এবং সেখান থেকে তারপর থেকেই কিন্তু একটা পাল্টা রাজনীতি শুরু হয়েছে, একেবারে এবিভিপি এবং তার পাশাপাশি কিন্তু হিন্দু ছাত্র সংগঠন।
bjp মন্ত্রী হিসাবে?
এবং সেটা বলে রাখা ভালো যে শুধুমাত্র সেখানে বাঙালিরাই নয়, মানে বাংলা বাঙালি ছাত্রছাত্রীরাই নয়, সেখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একেবারে আর্কিটেক্ট ডিপার্টমেন্ট রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিন রাজ্য থেকেও বিভিন্ন স্টুডেন্টরা পড়তে আসে।
হুম,
ফলে তাদের যে একেবারে বলা যায় যে কোথাও গিয়ে যে এই এবিভিপি বা রাইট উইং বা হিন্দু সংগঠন, ছাত্র সংগঠন, সেটাও কিন্তু বেশ জোরদার এই মুহূর্তে দেখা যাচ্ছে।
মানে তুমি বলছো ক্যাম্পাসের মধ্যে ভিন রাজ্য থেকে আসা যেসব ছাত্রছাত্রীরা রয়েছেন যারা অবাঙালি, তাদের মধ্যে খুব বেশি জনপ্রিয় এবিভিপি বা এই ধরনের রাইট উইং পলিটিক্স এবং সে বাম রাজনীতিকে কাউন্টার করার জন্য এটাকে একটা পলিটিক্যাল একটা প্রেশার গ্রুপ হিসাবে এবিভিপি তারা নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে, এবং সেই কারণেই যে উত্তর ভারতীয় যে সাংস্কৃতিক যে একটা একটা প্রেক্ষাপট রামনবমী, সেটাকে সামনে এনে একটা রাজনৈতিক মেসেজ দেওয়ার প্রচেষ্টা।
ফলে হুম হুম একেবারেই তাই, একেবারেই তাই, অনেকটা ওরকম ধরনেরই। আর তার পাশাপাশি বেশ বাংলারও বেশ কয়েকজন ছাত্র যারা এই মুহূর্তে এবিভিপি বা একেবারে তৃণমূল স্তর থেকে যারা হিন্দু ছাত্র সংগঠনদের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু এই মুহূর্তে এটার মধ্যে ইনভলভ। এবং শুধু তাই নয়, মনে রাখা ভালো যে যেমনটা এসএফআই এই মুহূর্তে বারবার করে তারা, তার পাশাপাশি কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ তারাও কিন্তু দাবি করছে যে কোথাও গিয়ে যদি বাইরের ছাত্রছাত্রী বা ভিন রাজ্যের ছাত্রছাত্রী যারা আছে তারা আসে, তার পাশাপাশি কিন্তু বাইরের স্টুডেন্টরাও কিন্তু এই মুহূর্তে ক্যাম্পাসের ভেতর ঢোকে এবং সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু অংশগ্রহণ করে।
বেশ বেশ, আমরা একটু আরেকবার শুনি, আমরা শুনি যারা সংগঠক রয়েছেন এবিভিপির তরফ থেকে, এবিভিপির তরফ থেকে যারা সংগঠক রয়েছেন এবং যারা রামনবমীকে যেটা সুজয় জানালো একটা বৃহৎ আকারে করার ডাক দিচ্ছেন, তারা কি বলছেন একবার আপনাদেরকে শোনাই।
নকশালদের ঘাঁটি, এসএফ এর ঘাঁটি, এটা কিছুই নয়, ওদের মার দরকার।
গুটি কয়েক ছেলে, বেশি নয় কিন্তু, যদি ফেলে একবার পেটানো যায় আর কোনোদিন কিছু করবে না। ওদের বিপ্লব হচ্ছে কোনো জায়গায় পুলিশ মারা গেলে, কোনো জায়গায় আর্মির কেউ মারা গেলে, কোনো জায়গায় সিআরপিএফের কেউ মারা গেলে ওই যে কফি হাউস আছে একটা পোস্টার দিয়ে দেওয়া, বিপ্লব জিন্দাবাদ, বিদ্রোহ জিন্দাবাদ। আর যখন মার খায়, এই যে মারা গেল কতগুলো নকশাল, তখন দুঃখ দুঃখ ভাব করে একটা পোস্টার দেওয়া যে বিপ্লব চলছে, বিপ্লব লড়বে। এর বাইরে এদের কিছু নেই। আমরা এদের হাইলাইট করছি, বেশি বাড়িয়ে করছি। চারটে লোক ওদের নেই। হ্যাঁ, ওদের নুইসেন্স ভ্যালু আছে। নুইসেন্স ভ্যালু তো সবসময় বেশি ওয়েট ক্যারি করে, যেটা ভদ্রলোকরা পারে না। ওদের যদি ধরে একদিন ফেলে পেটানো যায়, সেকেন্ড লাইন করবে না।
আর এবারে যে রামনবমী যে পালনের যে প্রস্তুতি চলছে সেটা নিয়ে কি বলবেন?
তো রামনবমী এটা সমস্ত ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষের উৎসব। এর সাথে কোনো রাজনীতি, পলিটিক্স, স্টুডেন্ট, লেবার এই ব্যাপারগুলো নেই।
আপনারা যতই বলুন, শান্তনুবাবু যতই বলুন, এর সাথে রাজনীতি, পলিটিক্স, স্টুডেন্ট পলিটিক্স কিচ্ছু নেই। দর্শক বন্ধুরা যারা দেখছেন তারা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যেটা রাজনীতি এবং রাজনীতি এবং ধর্মীয় রাজনীতি ছাড়া আর কিচ্ছু নয়। ধর্মের আড়ালে রাজনীতিকে ব্যবহার করা, ধর্মকে ব্যবহার করে নিজের রাজনৈতিক যে যে মতাদর্শকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাই হচ্ছে। ভুল ঠিক সেই প্রশ্ন পরে আসবো, কিন্তু যেটা প্রশ্ন যে একটা শিক্ষাঙ্গনে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা উচিত কি উচিত না, সেটা আরেকটা বৃহত্তর প্রশ্ন, সেটা হয়তো অন্য একটা আঙ্গিকে আমরা আলোচনা করতেই পারি। কিন্তু একটা শিক্ষাঙ্গনে ধর্মকে ব্যবহার করে এইভাবে রাজনীতি করা শিক্ষাঙ্গনের মধ্যে, সেটা কতটা জাস্টিফাইড এক। এবং দ্বিতীয় প্রশ্ন হলো, বিভিন্ন ধর্মীয় রীতিনীতি যদি শিক্ষাঙ্গনের মধ্যে পালন করা হবে তাহলে মন্দির মসজিদে কি হবে, পড়াশোনাটা কখন হবে? যদি ছাত্ররা শুধুমাত্র ইফতার করবেন, রামনবমী করবেন, এইসব পুজোতেই মাতবেন, তাহলে এই ধর্মীয় আচার অনুষ্ঠানে যদি বারবার হয় তাহলে শিক্ষাঙ্গনে পড়াশোনাটা কি করে হবে? এবং একটা এই মুহূর্তে ভারতবর্ষের যে ট্রেন্ড সুজয়, যে সেকুলার রাজনীতির বিরুদ্ধে একটা বারবার ধর্মীয় রাজনীতি রাজনীতির একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। একদিকে আমরা যখন দেখছি যে তৃণমূল কংগ্রেস তাদের যে রাজনীতি সেটাকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে তোষণের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি সব ধর্মীয় আচার রীতি মানি, আমি সবাইকে সম্মান করি, সবাইকে নিয়েই চলবো। কিন্তু ট্রু সেকুলার যে এসেন্স, যে সরকার বা এস্টাবলিশমেন্ট, সেখানে ধর্ম কিছুটা দূরে সরিয়ে রাখা হবে। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন ট্রেন্ড যেটা এখন দেখা যাচ্ছে বিগত দশ বছরে, যে ধর্ম রাজনীতির প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। সেই সেটা দুর্গাপুজো নিয়েও রাজনীতি হচ্ছে, সেটা অন্যান্য পুজোগুলো নিয়েও রাজনীতি হচ্ছে, এবং রামনবমী এনে তো আলবাত হচ্ছে, একেবারে রাজনৈতিক একটা অস্ত্র হিসাবে রামনবমীকে ব্যবহার করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুজয়, এই আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার কি মনে হয়, কি খবর রয়েছে যে একদিকে বামেরা তারা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে এই ধরনের জিনিসকে আমরা করতে দেবো না, অন্যদিকে এবিভিপি হিন্দু সংগঠনগুলি বলছে আমরা করব, এটার সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই, তারা রাজনীতির ব্যানারটাকে সরিয়ে রেখে করছে, অবশ্যই তারাও সন্দিহান। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস, যাদের সাথেও কিন্তু বামেদের লড়াই যাদবপুর ক্যাম্পাসেই, তারা এই পুরো বিষয়টাতে কোথায় রয়েছেন?
আমরা যেটা দেখতে পাচ্ছি এক্ষেত্রে যেহেতু তৃণমূল কংগ্রেসও যাদবপুরে যে ইউনিট আছে সেটাও খুব শক্তিশালী না, এবং এখনো পর্যন্ত নির্বাচনে তারা অংশ নিলেও আমরা দেখেছি সেইভাবে এখনো দাঁত ফোটাতে পারেনি, সেহেতু এক্ষেত্রে আমরা দেখছি যে তারা মানে কোনোভাবে তারা বামেদের ঘরে একটা সমর্থন করছে যে এই ইস্যুতে আজকে এসএফআইয়ের তরফ থেকে একটা মিছিল করা হচ্ছে এর প্রতিবাদে, যাতে কোনোভাবেই যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই রামনবমী পালন যাতে না করা হয়।
হুম হুম
এবং আমরা দেখলাম যে গত বছরে প্রথমে কিন্তু বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটা পারমিশন দেওয়া হয়েছিল, এবারেও এবিভিপির তরফ থেকে কিন্তু একটা পারমিশন চাওয়া হয়েছে এবং এবিভিপি একটা সূক্ষ্ম রাজনৈতিক চাল এখানে দিয়েছে। কি চাল? ওরা এবিভিপির পক্ষ থেকে বলা হচ্ছে এই রামনবমী যে পালন হবে এটা সাধারণ ছাত্রছাত্রীরাই পালন করবে, এখানে এবিভিপি প্রত্যক্ষভাবে যুক্ত নয়। আমরা যেটা মনে করছি বা আমরা যেটা আঁচ পাচ্ছি, এবারে ছ তারিখে যে রামনবমী সেটা বঙ্গ bjp বা bjp একটা বিরাট হাইপ করছে। এই এটা এমনভাবে হাইপ করছে গোটা রাজ্যে, সেটা মানে সমস্ত জায়গায়। আমরা মনে করছি যে শুভেন্দু অধিকারী সেদিনকেই রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবে এবং তিনি প্রায় দশ থেকে কুড়িটা কর্মসূচিতে অংশ নেবে। মানে bjp দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তার আগে এ রাজ্যে এই রামনবমীকে কেন্দ্র করে একটা বিরাটভাবে রাস্তায় নেমে তার একটা পোলারাইজেশন বা হিন্দুত্বের একটা সমর্থন,
মানে সেটা থেকে পোলারাইজেশন, তুমি যে কথা বল, হিন্দুত্বের একটা একটা জিগির তোলার যে প্রচেষ্টা, কিন্তু সেটা থেকে শিক্ষাঙ্গনও বাদ যাবে না।
না সেটাই।
এটাই হলো বক্তব্য যে শিক্ষাঙ্গনও এই পুরো বিষয়টা থেকে বাদ যাবে না, যেটা মোট আমাদের আলোচনার আজকে বিষয়, যে যাদবপুর ইউনিভার্সিটি যেটার জন্যে সর্বভারতীয় ক্ষেত্রে যার সবচেয়ে বেশি নাম, পশ্চিমবঙ্গের গর্ব, বাংলা ও বাঙালির গর্ব Jadavpur university centre of excellence পড়াশুনোর জন্য, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ইন্টারন্যাশনাল রিলেশন, ইংলিশ থেকে শুরু করে বাংলা বিভিন্ন বিষয়, তাদের যারা কৃতি ছাত্র তারা সর্বভারতীয় ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে তারা যথেষ্ট নাম কুড়িয়েছেন শিক্ষাঙ্গনে। কিন্তু কোথাও গিয়ে যাদবপুর ইউনিভার্সিটি বারবার বিগত এক দশকে শিরোনামে উঠে আসছে সব ভুল কারণগুলির জন্য, শিক্ষার জন্য নয়, শিক্ষার মানের জন্য নয়। কখনো স্টুডেন্ট মারা যাচ্ছে, কখনো র্যাগিংয়ের জন্যে, কখনো ক্যাম্পাসে মদ গাঁজা ঠেক হয়ে উঠেছে সেটার জন্যে, কখনো অতি বাম রাজনীতির ফলে তার যে প্রেক্ষাপট সেটার জন্যে, বা কখনো সেটাকে কাউন্টার করার জন্যে এই যে রাইট উইং পলিটিক্স বা হিন্দুত্ব পলিটিক্সের যে যে এন্ট্রি যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে সেটার জন্য। সুতরাং এই বিষয়গুলি কিন্তু সাধারণ যারা ছাত্রছাত্রী রয়েছেন প্লিজ মনে রাখবেন, যাদবপুর একটি ইউনিভার্সিটি, সেখানে কয়েক হাজার স্টুডেন্ট শিক্ষার্থী রয়েছেন এবং যেই গুটি কয়েক স্টুডেন্টদেরকে বারবার প্রোটেস্টে, বিভিন্ন রাজনৈতিক আকচাআকচিতে, হাতাফাইতে যাদবপুর ক্যাম্পাসের বাইরে আন্দোলনরত দেখা যায়, তারাই পুরো যাদবপুর ইউনিভার্সিটির ঠিকাদার নন। তারা একটা খুব সূক্ষ্ম একটা শ্রেণী, খুব স্মল একটা শ্রেণী, কিন্তু তারাই সবচেয়ে বেশি লাইমলাইটে চলে আসেন। আরও অনেক এরকম ছাত্রছাত্রী রয়েছেন যারা চুপচাপ যান, শিক্ষার সাথে তারা যুক্ত, তারা পড়াশুনো করতে যান, শিক্ষা নিতে যান এবং বাড়ি ফিরে যান। তাদের অভিভাবকরা কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন, যেভাবে দিনের পর দিন যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস এই ধরনের রাজনৈতিক বৃত্তের মধ্যে কোথাও গিয়ে একটা চোরাবালির স্রোতের মধ্যে ডুবে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত হচ্ছে ধর্মীয় রাজনীতি। কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে এই পুরো বিষয়টা, সেটার দিকে আমাদের নজর থাকবে। আমরা উদ্বিগ্ন, আপনাদেরও নজর থাকুক আজ তাক বাংলার পর্দায় এবং অবশ্য করেই আপনারা আপনাদের বক্তব্য লিখে জানান কমেন্ট বক্সে যে যাদবপুর ইউনিভার্সিটির এই যে স্টেট অফ অ্যাফেয়ার্স, সেটাকে আপনারা কিভাবে দেখছেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটা নতুন এপিসোড।